মহাত্মা গান্ধীর জন্মদিবস উপলক্ষে স্বচ্ছ ভারত মিশন অভিযান হয়ে গেল পুরুলিয়া স্টেশনে। এদিন পুরুলিয়া স্টেশনে গান্ধীজির ছবিতে মালা ও ফুল দিয়ে শ্রদ্ধা জানান সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, স্টেশন সুপার সহ অন্যান্যরা। তারপরে স্টেশন চত্বরে সাফাই অভিযানে অংশ নেন তারা। পরে সেখানে বৃক্ষরোপণ করেন সাংসদ। এদিন গান্ধীজির আবক্ষ মূর্তি মালা ও ফুল দিয়ে শ্রদ্ধা জানান পুরুলিয়া পুরসভার পুর প্রধান নবেন্দু মাহালি ও অন্যান্য কাউন্সিলররা।
আজকে সব দিক থেকেই বিশেষ দিন। আজকে মহালয়ার দিন। আজকে 2রা অক্টোবর আমাদের জাতির জনক শ্রদ্ধেয় মহাত্মা গান্ধীজির আজকে জন্মদিন। আর সেই উপলক্ষে আজকে সকালবেলায় আমরা আমাদের পূর্বপুরুষ, বিশেষ রূপে আমাদের যে আরজিকরের ঘটনা, যে বোনের যে ঘটনা ঘটেছে, হ্যাঁ, তার উদ্দেশ্যেও আজকে তর্পণ করা হলো সকালবেলা। আমাদের এখানে যে কাঁসাই নদী, কাঁসাই নদীতে গেছিলাম। তারপরে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আজকে একটি বিশেষ দিন, যে পথসঞ্চালন হয়, তাতে আমি সংঘের স্বয়ংসেবক হিসেবে যে নগর পরিক্রমা ছিল সেটায় অংশগ্রহণ করেছিলাম। এখন রেলের একটা অনুষ্ঠানে 2রা অক্টোবর হিসেবে যে মাননীয় প্রধানমন্ত্রীর যে আহ্বান স্বচ্ছ ভারত, ভারতবর্ষকে পরিষ্কার করা, স্বচ্ছতা রাখা, সেই কর্মসূচিতে অংশগ্রহণ করলাম স্টেশনে। স্টেশনে রেলের যারা কর্তৃপক্ষ আছে তারাও এখানে উপস্থিত ছিল। আমার সঙ্গে কয়েকজন সামাজিক কার্যকর্তা, বিজেপি জেলা সভাপতি উপস্থিত আছে। এরপরে আমরা যাব আপনার খাদি ভাণ্ডারে, যে আমাদের নিজস্ব যে জিনিসপত্র তাকে ভালো করে যাতে বাজারে নিয়ে আসা যায়, হ্যাঁ, সেটার জন্যেই এখন সেখানে যাব, আমাদের খাদি ভাণ্ডার যাব।
পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী 2014 সালে প্রধানমন্ত্রী হওয়ার পরে উনি আহ্বান করেছিলেন কি স্বচ্ছ ভারত অভিযান, মহাত্মা গান্ধীর যে চশমার লোগো আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, তাকে সামনে রেখে, এবং সেই আহ্বানে সাড়া দিয়ে আমরা সারা ভারতবর্ষে দেখতে পাই কি এখন সাধারণ থেকে সাধারণ মানুষ চায়ের দোকানে হোক, কোনো ঠেলার কাছে হোক, চপ মুড়ি খেয়ে হোক, কেউ আর এখানে ওখানে ফেলে না। আর এটাই হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী সাহেবের যে আহ্বান। আর সেই আহ্বানকে আমরা আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, মানুষের কাছে একদম নিচে স্তর পর্যন্ত পৌঁছানোর জন্য আজকে সেই কর্মসূচি পালন করলাম। কর্মসূচির উদ্দেশ্যে বার্তা দিতে চাই কি যেরকম কি প্রধানমন্ত্রী সাহেব বলেছেন কি স্বচ্ছতা থাকলে আপনার দিনচর্চা ভালো হবে, স্বচ্ছতা থাকলে আপনি সুস্থ থাকবেন। আমরা সেই কথাটাই বলতে চাইছি কি আপনি যদি আপনার চারপাশে যদি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখেন, তাহলে বাকি পুরো সমাজ পরিষ্কার থাকবে, আপনার মন পরিষ্কার থাকবে, রোগ মুক্ত হবে এবং সব ধরনের সমস্যার থেকে মুক্ত থাকবেন যদি পরিষ্কার স্বচ্ছতা রাখেন। এই আহ্বান।